Good morning sir. Good morning sir.
Good morning, good morning, সবাই বস। এই, তোদের জন্য আজকে একটা খুশির খবর আছে। আজ দিল্লি থেকে একটি কোম্পানির ম্যানেজার আসবে তোদের সাথে কথা বলতে। তোরা কেমন শিখেছিস, কেমন বলতে পারিস, এই বিষয়ের ওপর ভিত্তি করেই তোদেরকে স্কলারশিপ দেবে। স্কলারশিপ মানে টাকা দেবে তোদেরকে আরো ভালো মতন পড়াশোনা করার জন্য।
স্যার, কি প্রশ্ন ধরবে?
তোদেরকে বই থেকেও কিছু প্রশ্ন ধরবে এবং বইয়ের বাইরে সাধারণ জ্ঞানেরও কিছু প্রশ্ন ধরবে। তোরা কিন্তু সবাই ভালো মতন করে উত্তর দিবি।
স্যার, কেমন ধরনের প্রশ্ন ধরবে? আপনি একটু আমাদের প্রশ্নগুলি ধরে দেখুন, দেখি আমরা পারি কি না।
নে ঘেটু, তাহলে আগে তুই দাঁড়া, তোকে আগে প্রথমে প্রশ্ন ধরি। ধর এ ফোর যদি আপেল হয় তাহলে বি ফোর কি হবে, সি ফোর কি হবে এবং ডি ফোর কি হবে?
স্যার, এ ফোর যদি আপেল হয় তাহলে বি ফোর বাপেল হবে, সি ফোর কাপেল হবে এবং ডি ফোর ডাপেল হবে।
তোর আর স্কলারশিপ পেতে হবে না, তুই দাঁড়িয়েই থাক। তুই প্রথমেই আমার মেজাজটা গরম করে দিলি। এই কালু, তুই দাঁড়াতো, তুই বলতো, ছয় বছর আগে বল্টুর বয়স কেলটুর বয়সের তিন গুণ ছিল, এখন বর্তমান বল্টুর বয়স বলতো কত?
স্যার, আমি কাল বল্টুর বাবাকে জিজ্ঞাসা করে আপনাকে বলে দিব যে বল্টুর বর্তমান বয়স কত।
কি সাংঘাতিক উত্তর রে বাবা, তুইও দাঁড়িয়ে থাক, তুইও বসবি না। এই পেচি, তুই দাঁড়াতো, তুই বলতো, একটা নেশপতির দাম যদি এক টাকা হয় তাহলে পাঁচটা নেশপতির দাম কয় টাকা হবে?
স্যার, অঙ্কটা তো ঠিক করে বলুন।
কেন, অঙ্কটা তো ঠিকই আছে।
স্যার, এই বাজারে কি এক টাকা করে কোথাও নিষ্পত্তি পাওয়া যাবে? আপনি একটু ভেবেচিন্তে বলুন।
স্যার, আমি কি বসবো? আমার পাটা যেন কেমন ঝিনঝিন করছে।
হ্যাঁ, তুই বসতে পারিস। আমি আরেকটা প্রশ্ন জিজ্ঞেস করব, সেটা যদি তুই ঠিক অ্যান্সার দিতে পারিস তাহলে তুই বসতে পারবি।
স্যার বলেন স্যার, কি প্রশ্ন?
তুই বলতো, আমার একটি কুকুর আছে, এটি ইংরেজিতে কি হবে?
Sir, I am a dog.
কি সাংঘাতিক রে বাবা, তুই ঠিকই বলেছিস, তুই ডগি। এই, তুই বেঞ্চের উপরে দাঁড়াতো, তুই বেঞ্চের উপরে দাঁড়া। তোর পা ঝিনঝিন করুক আর যাই করুক, তুই বেঞ্চের উপরেই দাঁড়া।
স্যার, আমি বলবো আমার একটি কুকুর আছে, এটি ইংরেজিতে কি হবে?
বল বাবা হাবলু, বল।
I have a dog.
Very good, very good বাবা হাবলু, বস বাবা, তুই বস। ফেলু বলতো, লোহা জলে ডুবে যায় কিন্তু লোহার জাহাজ জলে ডোবে না কেন?
স্যার, জাহাজে তো ড্রাইভার থাকে, কিন্তু লোহায় কোনো ড্রাইভার থাকে না, তাই লোহা জলে ডুবে যায় কিন্তু জাহাজ জলে ডোবে না।
তুই আমার আর মাথা গরম করিস না, তুই দাঁড়িয়েই থাক।
স্যার, আমি কি বসবো? আমার মাথাটাও কেমন যেন ঝিনঝিন করছে।
বেশ, তোকে আমি আরেকটা প্রশ্ন জিজ্ঞেস করছি, যদি উত্তর দিতে পারিস তাহলে তুই বসবি। তুই বলতো, ইংরেজিতে সব থেকে ঠান্ডা অক্ষর কোনটি?
স্যার, ইংরাজিতে সবথেকে ঠান্ডা অক্ষর হলো বি।
কেন বি ঠান্ডা কেন?
স্যার, বি সবসময় এসির মধ্যে থাকে।
বাহ, এটি তো আমি একটি ফাটকা প্রশ্ন ধরেছিলাম, তুই তো দেখছি ভালোই অ্যান্সার দিলি। বি এসির মধ্যে থাকে তাই ঠান্ডা থাকে। এবার তুই বস।
স্যার, আমাকেও একটা ফাটকা প্রশ্ন ধরেন, আমিও বসি।
ধর তোর বাড়িতে চোর ঢুকেছে আর চোর তোর সব জিনিসপত্র নিয়ে যাচ্ছে, তখন তুই চোরকে কি বলবি?
স্যার, তখন আমি বলবো যে আমার স্কুল ব্যাগ আর আমার বই খাতাগুলো সব আপনি নিয়ে যান, না হলে আমি এখানে খুব জোরে জোরে চিৎকার করব।
তোকে আর বসতে হবে না, তুই দাঁড়িয়েই থাক। এই, তোরা কম্পিউটার জানিস? তোদের কারো কম্পিউটারের কোনো কোর্স করা আছে?
স্যার, আমার আছে।
এই, তুই কম্পিউটারের কোন কোর্সটি করছিস বলতো?
স্যার, আমার কম্পিউটারের জে কে সিসি কোর্সটি করা আছে।
জে কে সিসি আবার কোন কোর্স রে বাবা? আমি তো জীবনেও কোনোদিন নাম শুনিনি। কম্পিউটারের কতই না কোর্স আছে, কোনো না কোনো একটা তো হবেই।
জে কে সিসি মানে কি কোর্স রে ভেলু? আমি যতদূর জানি তুই তো কম্পিউটারে কোনদিন হাতই দিসনি। জে কে সিসি আবার কোন কোর্স রে? ওটাই তো আমি বললাম, জে কে সিসি মানে জীবনে কোনোদিনও কম্পিউটার ছুঁইনি। জেতে জীবনে, কেতে কোনোদিনও, সিতে কম্পিউটার, আবার সিতে ছুঁইনি, জীবনে কোনোদিনও কম্পিউটার ছুঁইনি। বা রে ফেলু বা, তুই জীবনে অনেক কিছু করতে পারবি রে।
এই শোন, উনি কিন্তু চলে এসেছে, উনি এখনই ক্লাসে আসবেন আর উনি হিন্দিতে প্রশ্ন জিজ্ঞাসা করবেন আর তোরা সবাই হিন্দিতেই উত্তর দিবি, ঠিক আছে?
ঠিক
ঠিক আছে
ঠিক আছে স্যার।
আছে স্যার।
স্যার।
आइए सर जी आइए। ठीक है, तुम लोग बैठ जाओ बच्चों। তোরা সবাই বস। तो बच्चों, मैं तुम लोगों को कुछ सवाल पूछूंगा, तुम लोग सब उसका सही सही आंसर देना, ठीक है? মানে উনি তোদেরকে কিছু প্রশ্ন জিজ্ঞাসা করবেন, তোরা তার সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করবি।
ঠিক আছে স্যার।
ঠিক আছে স্যার।
लाल शर्ट में जो है तुम खड़े हो जाओ बच्चे।
বলুন স্যার।
सोचो कि तुम रेल लाइन के साइड से जा रहे हो और वो लाइन सामने से टूटी हुई है और उसी लाइन से ट्रेन भी आ रहा है, तब तुम क्या करोगे?
মানে আমি রেল লাইনের ধার দিয়ে যাচ্ছি আর সেই রেল লাইনেই আমি একটি ফাটল দেখতে পেয়েছি আর সেই লাইন দিয়েই একটি ট্রেন আসছে, তখন আমি কি করব তাই তো? যদি আমি কোনোদিনও এরকম পরিস্থিতিতে পড়ি তখন हमारा जो लाल जामा है वो खुल के उड़ा देंगे और ड्राइवर को दिखा देंगे।
अगर तुम्हारे पास लाल जामा ना हो तो?
তখন আমি हमारा जो लाल सैंडो गेंजी है वो खुल के उड़ा देंगे और ड्राइवर को दिखा देंगे।
अगर तुम्हारे पास लाल गेंजी ना हो तो?
তাহলে তখন আমি हमारा जो लाल पैंट है वो खोल के ट्रेन के सामने उड़ा देंगे और ड्राइवर को दिखा देंगे।
अगर उस टाइम पे तुम्हारे पास लाल पैंट ना हो तो?
তাহলে আমি हमारा जो लाल चड्डी है वो खुल के ट्रेन के सामने उड़ा देंगे और ड्राइवर को दिखा देंगे।
अगर तुम्हारे पास लाल चड्डी ना हो तो?
স্যার, আপনি তো দেখছি ট্রেনটাকে অ্যাক্সিডেন্ট করেই ছাড়েंगे।
तुमसे मैंने आंसर मांगा है, तुम उसका आंसर दो।
हमारे पास যদি লাল রঙের কিছু না থাকেंगे তাহলে আমি আমার छोटा भाई को डाकेंगे।
क्यों, तुम्हारा छोटो भाई को क्यों बुलाओगे?
क्योंकि हमारा जो छोटा भाई है वो कभी भी ट्रेन एक्सीडेंट नहीं देखा है, তাই ওকে দেখাएंगे যে কিভাবে ট্রেন অ্যাক্সিডেন্ট होता है, কারণ আপনি তো ট্রেনটাকে অ্যাক্সিডেন্ট করেই ছাড়েंगे।
नहीं, उस टाइम पे ट्रेन एक्सीडेंट नहीं करेगा।
কেন नहीं करेगी?
क्योंकि उस टाइम पे तुम लाल रुमाल दिखाना, क्योंकि तुम्हारे पास उस समय लाल पैंट, लाल गेंजी कुछ भी नहीं होगा, लेकिन तुम्हारे पास लाल रुमाल जरूर होगा।
ফেলু রে, এ তো দেখছি তোর থেকে এক ডিগ্রি উপরে রে। তুই দেখ না, আজকে আমি এনাকেও অজ্ঞান করেই ছাড়বো। স্যার, और कुछ सवाल है तो जल्दी जल्दी बोलिए।
बोलो तो बेटा, ये कौन सा ऋतु है?
স্যার, ये तो শীত ঋতু है।
ठीक है, तो ये ठंडा का ऋतु को लेके एक निबंध बताओ।
প্রশ্নটা বুঝলাম না।
মানে তোকে বলা হয়েছে শীতকাল নিয়ে একটি রচনা বলতে।
স্যার, हम थोड़ा थोड़ा বলার চেষ্টা করেंगे।
हाँ बेटा, हाँ तुम बोलो।
স্যার, শীতকালে বহু শীত পড়তা है, তাই এর নাম শীতকাল होता है। शीतकाल में दिन बहुत छोटा होता है और रात बहुत बड़ा होता है। शीतकाल में कोनो कोनो दिन सूर्य उठता है, আবার কোনো কোনো দিন সূর্য नहीं उठता है। স্যার, শীতকাল में রাস্তাঘাট में बहुत কুয়াশা পড়তা है এবং অনেক রকমের কুকুরের বাচ্চা দেখা जाता है। স্যার, শীতকাল में খেজুরের গুড়, খেজুরের রস পাওয়া जाता है এবং এগুলো দিয়ে পিঠা পায়েস বহুত अच्छा होता है। শীতকাল में বহু মানুষ তিন চার দিন, কেউ কেউ এক সপ্তাহ স্নান না করে থাকতে হয়। এর জন্য অনেক বাচ্চারা তার বাবা মার কাছে মারও খাতা হয়। শীতকাল में মানুষ খুব অলস হো जाता है এবং খুব ঠান্ডা পড়তে ही মানুষ সব পিকনিক मनाता है এবং माथा का ऊपर ग्लास लेके জামাল কুদু জামাল কুদু गान में नाचता है। স্যার, শীতকাল में লেপের তলায় সব থেকে বেশি শান্তি ও আরাম মিলতা হয়, মনে হয় যেন স্বর্গ মে আয়া है।
मैं पागल हो जाऊंगा तुम्हारा बात सुन के। मैं अभी इधर से जाता हूँ, नहीं तो मैं माथा घूर के पड़ जाएगा। আমি জানতাম আজকে ইনি পাগল হয়ে যাবে। আমি যাই ভেবেছিলাম তাই হলো। তোরা বস, আমি আসছি।
কি বন্ধুরা, দিলাম তো আজকে স্যারকে পাগল বানিয়ে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে লিখে জানাও।